আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি ভিডিও অর্থাৎ সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ অংশ Current Affairs March দুই হাজার পঁচিশ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে থাকছে সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ Current Affairs থেকে পঞ্চাশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে পাশেই থাকুন। নাম্বার প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? উত্তর হবে যমুনা রেল সেতু। দুই হচ্ছে যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? উত্তর চার দশমিক আট কিলোমিটার। তারপর রয়েছে তিন নম্বর প্রশ্ন, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয় কবে? উত্তর হবে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এবং চার নম্বর প্রশ্নটি হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিকে? উত্তর হবে প্রধান উপদেষ্টা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তো আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত, অবশ্যই ভিডিও কমেন্ট করবেন। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? উত্তর হবে উনপঞ্চাশটি। সাত নম্বর প্রশ্ন, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? উত্তর হবে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। তো ইতিমধ্যে নতুন একটি দল ঘোষণা করেছে ছাত্র জনতা। অর্থাৎ আট নম্বর প্রশ্ন, জাতীয় শহীদ সেনা দিবস কবে? উত্তর হবে পঁচিশ ফেব্রুয়ারি। তারপর নয় নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ পেটেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর করা হয় কবে? উত্তর হবে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জিডিপি চূড়ান্ত হিসাব দুই হাজার তেইশ চব্বিশ থেকে কিছু প্রশ্ন আলোচনা করব। দশ নম্বর প্রশ্ন হচ্ছে মাথাপিছু জিডিপি কত? উত্তর হবে দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার। এটা কিন্তু জিডিপি চূড়ান্ত হিসাব অনুযায়ী। হচ্ছে মাথাপিছু আয় কত? উত্তর হবে দুই হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার। বারো নম্বর জিডিপির প্রবৃদ্ধির হার কত? উত্তর হবে চার দশমিক বাইশ পার্সেন্ট। তেইশ হচ্ছে কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর হবে তিন দশমিক তিরিশ পার্সেন্ট। এগুলোর সংখ্যাগুলো অবশ্যই দুই থেকে তিনবার এবং খাতায় লিখে ফেলবেন, তাহলে অবশ্যই আপনার মনে থাকবে, তা না হলে কিন্তু আপনি ভুলে যেতে পারেন। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর হবে তিন দশমিক একান্ন পার্সেন্ট। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর হবে পাঁচ দশমিক শূন্য নয় পার্সেন্ট। ষোলো নম্বর প্রশ্ন কৃষিখাতে অবদানের হার কত? উত্তর হবে এগারো দশমিক উনিশ পার্সেন্ট। সতেরো নম্বর শিল্প খাতে অবদানের হার কত? উত্তর হবে সাঁইত্রিশ দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট শিল্প খাতে। এবং সেবা খাতে অবদানের হার হচ্ছে একান্ন দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট। এটা হচ্ছে সর্বোচ্চ, অর্থাৎ সেবা খাতের অবদান হার হচ্ছে সর্বোচ্চ একান্ন দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট। তারপরে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আবার প্রশ্ন, সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? তো সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে বের হয়ে যাবে যুক্তরাষ্ট্র।
প্যারিস জলবায়ু চুক্তি থেকে। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রকৃতিতে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? উত্তর হবে নিউজিল্যান্ড। একুশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ড কোন প্রবর্তককে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর হবে মাউন্ট তারানাকি। বাইশ নম্বর হচ্ছে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে আহমেদ আল সারা। তেইশ নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডেপসিক এর প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে লিয়াং ওয়েনফ্যাং। চব্বিশ নম্বর, বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? উত্তর হবে যুক্তরাষ্ট্র। পঁচিশ নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার রোডস নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? উত্তর হবে মেটা। ছাব্বিশ, ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রীকে? উত্তর হবে রেখা গুপ্ত। সাতাশ হচ্ছে ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? উত্তর হবে যুক্তরাষ্ট্র। তারপরে সংস্থা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। নাম্বার প্রশ্ন, উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ Economic Community of West African States E C O W A S থেকে সনদ পদ প্রত্যাহার করে? উত্তর হবে উপরের সবগুলো, অর্থাৎ বুরকিনা ফাসো, মালি ও নাইজার সবগুলোই। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে E C O W S এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হবে বারো। প্রশ্ন, পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আফ্রিকান ইউনিয়ন এ ইউ এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর হবে জোয়াও লরেঙ্কো। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের এফবিআই এর পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হচ্ছে কাশ প্যাটেল। তো দুর্নীতি ধারণা সূচক দুই হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? উত্তর হবে দক্ষিণ সুদান। তেত্রিশ নম্বর হচ্ছে কম দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান হচ্ছে চোদ্দতম নিম্নক্রম এবং ঊর্ধ্বতম অনুযায়ী বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো একান্নতম। বিশ্ব ভাষাচিত্র দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। ছত্রিশ নম্বর হচ্ছে বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? উত্তর হবে সাত হাজার একশো উনষাটটি। সাঁইত্রিশ নম্বর হচ্ছে বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? উত্তর হবে ইংরেজি। আলোচনা করছি Current Affairs March দুই হাজার পঁচিশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্যবহারকারী দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? উত্তর হবে সপ্তম ব্যবহারকারী দিক দিয়ে। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা? উত্তর হবে মান্দারিন। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান হচ্ছে পঞ্চম। সাহিত্য ও সংস্কৃতি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব। আমি বাংলায় গান গাই এর গীতিকারকে? উত্তর হবে প্রতুল মুখোপাধ্যায়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে সাতষট্টিতম গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? উত্তর হবে জিমি কার্টার। তেতাল্লিশ হচ্ছে ম্রো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? ক্লোবং ম্লা। চুয়াল্লিশ হচ্ছে জীবন জালের ওপার এপার ওপার নামক আত্মজীবনীর লেখককে? উত্তর হবে জোবেরা রহমান লিনু।
এবার আলোচনা করব পদক ও পুরস্কার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে একুশে পদক লাভ করেন কোন কতজন ব্যক্তি ও দল? একুশ সালে একুশে পদক লাভ করে আঠারো জন ব্যক্তি ও দল মিলে আঠারো জন। দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন সাতজন ব্যক্তি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা একাডেমি দুই হাজার পঁচিশ সালের কবি জসিমউদ্দিনকে সাহিত্য পুরস্কার লাভ করেন কে? উত্তর হবে কবি আল মুজাহিদি। প্রশ্ন, বাংলা একাডেমি দুই হাজার চব্বিশ সালের সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন হচ্ছে অধ্যাপক হ্যান্স হার্ডার ও কথাশিল্পী বর্ণালী সাহা। এবার আলোচনা করব ক্রীড়াঙ্গন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে? উত্তর হবে জাসপ্রীত বুমরাহ, ভারত। পঞ্চাশ নাম্বার এবং সর্বশেষ প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের এগারোতম Bangladesh Premier League B P L cricket champion হয় কোন দল? উত্তর হবে ফরচুন বরিশাল। এফআর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আজকের আলোচনা এখানে শেষ করছি। এর পরবর্তী ভিডিওটা আমরা নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি লাইক করে পাশে থাকুন এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।